আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 2022 শিক্ষাবর্ষে ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ভর্তি কার্যক্রমে যারা 32 বছর আগেও দাখিল এবং আলিম পাশ করেছেন, আপনারাও এই ভর্তি কার্যক্রমে ফাজিলে ভর্তি হতে পারবেন, অর্থাৎ আপনারা ফাজিল কোর্সটি করতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে এই সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের ভর্তির আবেদন কত তারিখ থেকে শুরু হয়েছে, কত তারিখ শেষ হবে, আপনাদের এই ভর্তি কার্যক্রমে ভর্তি হতে কী যোগ্যতা লাগবে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, ভর্তি ফি কত টাকা, অর্থাৎ এই ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই অবশ্যই সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে এই বিষয়টি দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। 2022 শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক ফার্স্ট সিনিয়র প্রাইভেট পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশনের নিয়মাবলী ও ফি জমা সম্পর্কিত বিজ্ঞপ্তি। এই ভর্তি বিজ্ঞপ্তিটি গত মাসের 14 তারিখ অর্থাৎ 14 মার্চ প্রকাশ করা হয়েছিল। আসলে আমার ব্যস্ততার কারণে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক পাঠদানের অনুমতি প্রাপ্ত ও অধিভুক্ত ফাজিল ও কামিল মাদ্রাসায় 2022 শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক ফার্স্ট প্রথম বর্ষে প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে রেজিস্ট্রেশনের জন্য আগ্রহী ছাত্রছাত্রীরা নিম্নোক্ত শর্তাবলী ও সময়সূচি অনুযায়ী নিম্ন উল্লেখিত মাদ্রাসাসমূহে রেজিস্ট্রেশন করতে পারবেন। ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের এই কোর্সটি আপনারা সকল মাদ্রাসায় কিন্তু করতে পারবেন না, কিছু কিছু মাদ্রাসায় করতে পারবেন। কোন কোন মাদ্রাসায় করতে পারবেন সেটি আমি আপনাদেরকে একটু পরেই বলতেছি। এই পর্যায়ে আমরা জেনে নিব ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে কী কী যোগ্যতা আপনাদের থাকতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আবেদনের শর্তাবলী 1988 সাল থেকে 2020 সাল পর্যন্ত, আপনারা আবার ভালো করে খেয়াল করুন, 1988 সাল থেকে 2020 সাল পর্যন্ত দাখিল বা সমমান এবং আলিম বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা ফাজিল স্নাতক ফার্স্ট শ্রেণীতে 2022 শিক্ষাবর্ষে প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে রেজিস্ট্রেশন পূর্বক ফাজিল স্নাতক ফার্স্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে দাখিল সমান এবং আলিম সমান বলতে কিন্তু এসএসসি এবং এইচএসসিকেই বোঝানো হয়েছে, অর্থাৎ যারা এসএসসি এবং এসএসসি থেকে পাশ করেছেন আপনারাও এই ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। আপনাদের ভর্তির যোগ্যতাটি আমি আবারও বলতেছি, 1988 সাল থেকে 2020 সাল পর্যন্ত দাখিল এবং আলিম বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন আপনারা 2022-23 শিক্ষাবর্ষে ফাজিল প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেকের আলিম পাশ করার পর বিভিন্ন কারণে বা সমস্যার কারণে বা চাকরি করার কারণে অনেক বছর মাঝখানে গ্যাপ হয়ে যায়, যার কারণে আপনারা ফাজিলটি করতে পারেন না। তো এরকম যারা আছেন আপনারা চাইলে এই ফাজিল প্রাইভেট প্রোগ্রামে ফাজিল এই কোর্সটি করতে পারেন। এরপর বলা হচ্ছে ফাজিল স্নাতক বিএসসি পাস পরীক্ষায় প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করা যাবে না। অর্থাৎ এখানে বলা হচ্ছে বিএসসি এটি একটি গ্রুপ, এই গ্রুপে আপনারা ফাজিল প্রাইভেট এই কোর্সটি করতে পারবেন না। যেমন আরও গ্রুপ আছে বিএ, বিএসএস, বিটিআইএস, এরকম অনেক গ্রুপ আছে, আপনারা সেই গ্রুপগুলোতে এই ফাজিল প্রাইভেট কোর্সটি করতে পারবেন, কিন্তু বিএসসি এই গ্রুপ হয়তো আপনারা এই ফাজিল প্রাইভেট কোর্সটি করতে পারবেন না, সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। চাকরিরত প্রার্থীদের বিজ্ঞপ্তির অন্যান্য শর্ত ঠিক থাকলে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যারা বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন প্রতিষ্ঠানের আন্ডারে চাকরি করেন তাদের কিন্তু সেই প্রতিষ্ঠানের বা সেই কোম্পানির থেকে বা সেই মালিকের পক্ষ থেকে অনুমতি নিয়ে এই ফাজিল প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে হবে। এই পর্যায়ে আমরা জেনে নেব আপনাদের ভর্তির আবেদন কত তারিখ থেকে শুরু হয়েছে এবং কত তারিখ শেষ হবে। রেজিস্ট্রেশন সংক্রান্ত সময়সূচি, ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের তারিখ 24/3/2024 তারিখ হতে 19/5/2024 তারিখ পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের ভর্তির আবেদন কার্যক্রম শুরু হয়েছে 24/3/2024 তারিখ থেকে, অর্থাৎ 24শে মার্চ থেকে, এবং আপনাদের ভর্তি কার্যক্রম চলবে, অর্থাৎ আপনারা ভর্তি হতে পারবেন 19/5/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 24শে মে পর্যন্ত। আপনাদেরকে অবশ্যই এই সময়ের মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। কীভাবে ভর্তি হবেন সেটিও বলে দিচ্ছি। আপনাদের এই ভর্তি কার্যক্রমটি অনলাইনে হবে না, এটি আপনাদেরকে ম্যানুয়ালি করতে হবে। আপনি যে মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক, অর্থাৎ আপনার যে মাদ্রাসাটি পছন্দ, আপনার সেই মাদ্রাসার সাথে যোগাযোগ করে আপনার ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আপনাদের ভর্তির তারিখটি আমি আবারও বলে দিচ্ছি। আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে 24/3/2024 তারিখ থেকে এবং আপনাদের ভর্তি কার্যক্রম চলবে 19/5/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 19শে মে পর্যন্ত। আপনাদেরকে অবশ্যই এই সময়ের মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। বিলম্ব ফি ছাড়া ভর্তিকৃত ছাত্রছাত্রীদের আদায়কৃত ফি 20/5/2024 তারিখ থেকে 23/5/2024 তারিখের মধ্যে পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপে উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করতে হবে। এটি হচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষের কাজ। অনলাইন রেজিস্ট্রেশনের তারিখ 26/5/2024 তারিখ হতে 4/6/2024 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন সম্পন্ন করে পরবর্তীতে 5/6/2024 তারিখ হতে 6/6/2024 তারিখ পর্যন্ত ফাইনাল সাবমিট দিতে হবে। এটিও মাদ্রাসা কর্তৃপক্ষের কাজ। এ পর্যায়ে আমরা জেনে নেব ভর্তির সময় আপনাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। সংশ্লিষ্ট মাদ্রাসা প্রাইভেট ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের আবেদনের সাথে দাখিল বা সমমান ও আলিম বা সমমান পরীক্ষা ফাঁসের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট সংরক্ষণ করবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনাদের ভর্তির সময় দাখিল এবং আলিমের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট প্রয়োজন হবে। সেই সাথে আপনাদের দাখিল এবং আলিমের রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট এগুলোও প্রয়োজন হতে পারে, আপনারা সঙ্গে এগুলিও নিয়ে যাবেন। প্রাইভেট ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন ফির হার, এখানে আপনার ভর্তির সময় ভর্তি ফি কত টাকা নেওয়া হবে সেটি দেওয়া হয়েছে। এগুলো দেখার প্রয়োজন নেই, কারণ এই ফির সাথে আপনার মাদ্রাসার ফি মিলবে না। আপনার মাদ্রাসা থেকে আরও কিছু আনুষঙ্গিক ফি অ্যাড করে যেই অ্যামাউন্টটি দেওয়া হবে সেই ফিটি দিয়ে আপনার ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। সেই জন্য এই ফির দিকে আপনাদের দেখার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমরা জেনে নিব ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের এই কোর্সটি আপনারা যে সকল মাদ্রাসায় করতে পারবেন। 2022 শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক ফার্স্ট প্রাইভেট পরীক্ষার্থীরা নিম্নবর্ণিত মাদ্রাসাসমূহের রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ, অর্থাৎ ঢাকা বিভাগের যে সকল মাদ্রাসা আপনারা ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের কোর্সটি করতে পারবেন সেই সকল মাদ্রাসাগুলোর নাম এখানে দেওয়া হয়েছে। আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সরকারি মাদ্রাসায় আলিয়া, সাথে ঠিকানাটি অর্থাৎ লোকেশনটি দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা ভিডিওটি স্টপ করে অথবা স্ক্রিনশট দিয়ে মাদ্রাসাগুলোর নাম ভালোভাবে দেখে নেবেন। এরপর রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের জন্য হচ্ছে এই মাদ্রাসাগুলো। এরপর রংপুর বিভাগ, রংপুর বিভাগের জন্য হচ্ছে এই মাদ্রাসাগুলো। এরপর খুলনা বিভাগ, খুলনা বিভাগের জন্য হচ্ছে এই মাদ্রাসাগুলো। এরপর বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের জন্য হচ্ছে এই মাদ্রাসাগুলো। এরপর হচ্ছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের যে সকল মাদ্রাসা আপনারা ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের কোর্সটি করতে পারবেন সেই সকল মাদ্রাসাগুলোর নাম এখানে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর সর্বশেষ হচ্ছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের জন্য হচ্ছে এই মাদ্রাসাগুলো। এখানে যে বিভাগের মধ্যে যে মাদ্রাসাগুলোর নাম দেওয়া হয়েছে আপনারা শুধুমাত্র এই মাদ্রাসাগুলোতে ফাজিল ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের এই কোর্সটি করতে পারবেন। এই মাদ্রাসাগুলো ছাড়া অন্য কোনো মাদ্রাসা আপনারা এই কোর্সটি কিন্তু করতে পারবেন না। এই বিজ্ঞপ্তির যে কোনো শর্তাবলী সংশোধন বা বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমোদন ক্রমে ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম, রেজিস্ট্রার, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ঢাকা। প্রিয় শিক্ষার্থীরা, এই ভর্তি বিজ্ঞপ্তির সকল তথ্যগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এরপরও যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 2022 শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক ফার্স্ট প্রাইভেট প্রোগ্রামের সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।